1972 সালে 18ই নভেম্বর জন্ম জুবিন গর্গের। তার আসল নাম জুবিন বড়ঠাকুর। বাবা মোহিনী বড়ঠাকুর ছিলেন আমলা এবং সাহিত্যিক, যিনি কপিল ঠাকুর নামে কবিতা লিখতেন। মা ইলি বড়ঠাকুর ছিলেন গায়িকা ও নৃত্যশিল্পী। মাই ছিলেন জুবিনের প্রথম গুরু। তার ছোট বোন জঙ্কি বড়ঠাকুরও পরিচিত গায়িকা ছিলেন, যিনি 2002 সালে পথ দুর্ঘটনায় মারা যান। তার আর এক বোন পালমে ভরতনাট্যম নৃত্যশিল্পী। অসমের বিভিন্ন জায়গায় প্রাথমিক পড়াশুনো করেন জুবিন। পরে জোরহাটে জেবি কলেজ এবং গুয়াহাটি বিরলা বড়ুয়া কলেজে পড়াশুনো করেন। তবে সঙ্গীতের প্রতি প্রবল টান তাকে পড়াশুনো মাঝপথে ছাড়তে বাধ্য করে। রবীন ব্যানার্জির কাছে তবলা এবং রমণী রায়ের কাছে লোকগান শিখেছিলেন। 1992 সালে যুব উৎসবে পশ্চিমী ধাঁচের শোলে গানে সোনা জেতা তার জীবনের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। 1992 সালে প্রকাশিত প্রথম অ্যালবাম অনামিকা জুবিনকে এক ঝটকায় উত্তর পূর্বের ঘরে ঘরে পৌঁছে দেয়। এরপর আর পিছনে ফিরে তাকাতে হয়।
হয়নি।
1995 সালে বলিউডে পা রাখেন, রেকর্ড করেন চাঁদনি রাত, ফিজা, কাঠের মতো গান। তবে প্রকৃত খ্যাতি আসে 2006 সালে গ্যাংস্টারের আইকনিক গান ইয়া আলী দিয়ে, যা তাকে এনে দেয় গ্লোবাল ইন্ডিয়ান ফিল্মস অ্যাওয়ার্ডস। 2003 সালে মন ছবির মাধ্যমে বাংলা সিনেমায় প্রবেশ করেন। শুধু তুমি, প্রেমী, চিরদিনই তুমি যে আমার সহ একাধিক বাংলা ছবিতে সঙ্গীত পরিচালনা ও গায়ক হিসেবে খ্যাতি অর্জন করেন। অসমিয়া চলচ্চিত্রে তার মিশন চায়না এবং কাঞ্চনজঙ্ঘা ছবিগুলো ভিন্ন মাত্রায় সাড়া জাগায়। Zubeen Garg কেবলই গায়কই নন, বরং তিনি ছিলেন সুরকার, গীতিকার ও প্রযোজকও। ইকোস অফ সাইলেন্স ছবিতে সঙ্গীত পরিচালনার জন্য তিনি জাতীয় পুরস্কার পান। একের পর এক অ্যালবাম যেমন অনামিকা, মায়া, রুমাল, শিলা ইত্যাদি তার সৃজনশীলতার প্রতিফলিত হয়েছে। তিনি নিজস্ব প্রযোজনায় দীনবন্ধু, মিশন চায়না, কাঞ্চনজঙ্ঘা ছবিও নির্মাণ করেন। জুবিনের স্ত্রী গরিমা শইকিয়া গর্গ পেশায় খ্যাতনামা ফ্যাশন ডিজাইনার। দীর্ঘ প্রেম পর্বের পর 2002 সালে তাদের বিয়ে হয়। সম্পর্কের নানা ওঠাপড়ার পরও এই দম্পতি আজও উত্তর পূর্ব ভারতের অন্যতম সেলিব্রিটি দম্পতি। Zubeen Garg বলিউডের 200টিরও বেশি গান রেকর্ড করেছেন এবং অসমিয়া বাংলা মিলিয়ে 9000-এরও বেশি গানে কণ্ঠ দিয়েছেন।
জুবিন
জুবিন গর্গের কেরিয়ারে যেমন সাফল্যে ভরপুর, তেমনি জড়িয়ে পড়েছে নানা বিতর্কে ও কখনো জাতীয় পতাকা অবমাননার অভিযোগ, কখনো গান গাওয়ার সময় বন্দুক হাতে দর্শকদের ভয় দেখানো, কখনো বা প্রকাশ্যে মন্তব্য নিয়ে সমালোচিত হয়েছে।
অসম
অসম আন্দোলন, বিশেষ করে সিএএ বিরোধী আন্দোলনে তিনি হয়ে ওঠেন আপামর জনতার মুখপাত্র। শিল্পীর বাইরেও জুবিন একজন মানবপ্রেমী মুখ বলে পরিচিত, যিনি কলাগুরু আর্টিস্ট ফাউন্ডেশন চালান, যা বন্যা দুর্গতদের সহায়তা করে। অনাথ শিশুদের দায়িত্বও নিয়েছেন তিনি। আবার অসুস্থ পশু পাখিকে আশ্রয় দিয়ে চিকিৎসাও করিয়েছেন।
কামাখ্যা
কামাখ্যা মন্দিরে পশু বলি বন্ধ করা নিয়ে জুবিন গর্গের লড়াই দেখে হিরো তকমা দিয়েছিল।
ডক্টর ভূপেন হাজারিকার পর অসমের সংস্কৃতিকে যিনি নতুন দিশা দেখিয়েছিলেন তিনি Zubeen Garg. ভক্তদের কাছে তিনি কেবল গায়ক নন, আবেগ যুগের প্রতীক। হাজারো বিতর্ক থাকলেও তার কণ্ঠের মায়া, সৃষ্টিশীলতা ও মানবিকতার জন্য তিনি উত্তর পূর্ব ভারতের সঙ্গীত আকাশে চির উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।